23 তারিখ বিল্ডিংটা ফাটল দিছে। ফাটল দেওয়ার পর শ্রমিকরা যার যার বাসায় চলে গেছে। পরে মাইকিং করে বলছে, টেলিফোন করে বলছে, তোমরা যদি কাজ না করো, ফ্যাক্টরিতে না আসো, তোমরা বেতন পাবা না। তারপরে শ্রমিকরা বাধ্য হয়ে তারা কাজে যোগদান করছে। কাজে যোগদান করার পরেই এই কারেন্ট চলে গেছে 8:45টার দিকে। কারেন্ট চলে যাওয়ার পরে জেনারেটর চালু করছে। জেনারেটর চালু করার পরেই বিল্ডিংটা ধসে পড়ে। না, এখন এটা তো বিল্ডিং বিষয়গুলো তো যারা সরকার, উপজেলা নির্বাহী অফিসার তারা আসছিলেন এবং তখন রাজনৈতিক দলের নেতা, বিল্ডিং ভবনের মালিক সোহেল রানা যুবলীগের নেতা ছিলেন। সে একজন ভয়ঙ্কর ব্যক্তি ছিলেন, সন্ত্রাসী টাইপের লোক ছিলেন। তারা মাইকিং করে পৌরসভার থেকে যারা ইঞ্জিনিয়ার ছিল তারা আসছে, আসার পরে বলছে তারা এগুলোর কোনো সমস্যা নাই।